নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমাদের সামনে যে এই সুবৃহৎ মন্দির দেখছেন, এটা ধান্দালিবাড় গ্রামের গঙ্গা মেলার গঙ্গা মন্দির। এবছর আমাদের এই গঙ্গা মন্দির একশো বছরে পদার্পণ করছেন। আমরা পৌষ সংক্রান্তিতে পৌষ পার্বণ উৎসবে আমরা এই গঙ্গা মায়ের পুজো করে থাকি। এবছর আমাদের এই পুজোটা একশো বছরে পদার্পণ করলো, তার জন্য আমরা এবছর বিশেষ বিশেষ সমাজসেবামূলক এবং বিভিন্ন আঙ্গিকের অনুষ্ঠান আমরা দশ দিন ব্যাপী করব। এর এই যে মন্দির স্থাপিত হয়েছে এর একটি ইতিহাস আছে। তখন তেরোশো তেত্রিশ সাল ইংরেজ শাসন চলছে। ইংরেজ শাসনে চলাকালীন পাড়ার অধিকাংশ মানুষ দরিদ্র পরিবারে, তার মধ্যেও কিছু কিছু যুবক সম্প্রদায়, তখনকার দিনে যুবক সম্প্রদায়, তারা এই পুজোটা সূচনা করেছিল আজ থেকে একশো বছর আগে। ওনাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমাদের মাঝখানে নেই। আমরা যুব সমাজ অতীতকে ধরে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি। আমাদের মধ্যে বর্তমান নারায়ণবাবু এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, ওনারাও আমাদের আগের প্রজন্মে ওরা আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে। এখন আমরাও এবছর একশো বছর পূর্তি উপলক্ষে আমরা অনুষ্ঠানটি করব। আমাদের এই অনুষ্ঠানটি সম্ভবত আঠাইশা পৌষ, আঠাইশা পৌষ আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়। এই অনুষ্ঠানটা আঠাইশা পৌষ মায়ের ঘটোত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠান সূচনা হয়। অনুষ্ঠানটি চলবে দশ দিন ধরে। আমরা এবছর রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র এবং বিভিন্ন রকম যাত্রাপালা, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্রদান এবং বিভিন্ন রকম সমাজসেবামূলক আমরা অনুষ্ঠান করব। তাই দর্শক মণ্ডলী, আপনারা এবছর আমাদের এই একশো বছর পূর্তি উপলক্ষে আমাদের এই গঙ্গা মায়ের পূজা অর্চনা এবং পূজা অর্চনার জন্য আগাম সাদর আমন্ত্রণ জানাই আপনাদের এই পৌষ সংক্রান্তি উৎসবে। তাই আপনারা আসবেন, আমাদের দশ দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। বিভিন্ন আঙ্গিকে আমরা এই অনুষ্ঠানটিকে পরিচালনা করব। তখনকার যারা এই এই মন্দিরের শুভ সূচনা করেছেন ওনারা আমাদের মাঝখানে নেই, ওনারা তাদের মধ্যে কয়েকজনের নাম আমি না বললেই নয়। বিক্রমজিৎ দাস মহাশয়, নারায়ণচন্দ্র খুঁটিয়া মহাশয় এবং অনন্ত খুঁটিয়া মহাশয়, সুজিত কুমার দাস মহাশয় এবং গৌর গৌরহরি পয়রা, অচিন্ত প্রধান, ওনারা আমাদের মাঝখানে আজ নেই। ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এবছর আমরা একশো বছর পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটি শুরু করব। তাই এই অনুষ্ঠানে আসার জন্য আগাম আমন্ত্রণ জানাই আপনাদের। আমাদের অনুষ্ঠানটি শুরু হবে আঠাইশা পৌষ, আঠাইশা পৌষ থেকে চলবে। প্রথমে মায়ের ঘটোত্তোলন, ঘটোত্তোলনের পরে আমরা প্রত্যেক দিন বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান সূচি রেখেছি। হ্যাঁ, এর মধ্যে থাকবে চক্ষুদান শিবির এবং রক্তদান শিবির, বস্ত্রদান এবং বয়স্ক ভদ্র মহিলা এবং ভদ্র ব্যক্তিগণকে আমরা অভ্যর্থনা জানাবো এবং যাত্রাপালা আছে, বিভিন্ন আঙ্গিকে যাত্রা হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মায়েদেরকে নিয়ে, কচিকাঁচাদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা হবে। তার জন্য আপনাকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উৎসবে। নমস্কার।